তৃণমূল কংগ্রেসের দাবি মেনে উত্তর দিনাজপুর চেতনাগছ গ্রামে পৌঁছলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মাটি চাপা পড়ে মৃত চার শিশুর পরিবারের সঙ্গে দেখা করেন। রাজ্যপালকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন মৃত শিশুর পরিবার। মৃত শিশুর পরিবারকে 1 লক্ষ টাকা করে দেবার কথা ঘোষণা করেন। এছাড়া আহত একটু শিশুকে পড়ানোর জন্য মাসিক 5,000 টাকা দেবার কথা ঘোষণা করেন। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর কি কারণে ড্রেন সম্প্রসারণের কাজ হচ্ছিল তা জানতে বিএসএফ এর চেতনাগছ বিওপিতে যান রাজ্যপাল। সকালে কলকাতা থেকে ইসলামপুরের সার্কিট হাউস থেকে বেরিয়ে যাওয়ার সময় রাজ্যপাল জানিয়েছেন, চেতনাগছ গ্রামে মাটি চাপা পড়ে চার শিশুর মৃত্যুর ঘটনায় বিএসএফ এর কাছে রিপোর্ট তলব করব। চেতনাগঞ্জে ড্রেন সম্প্রসারণের কাজ চলাকালীন ড্রেনের মাটি ধসে চার শিশুর মৃত্যুর প্রতিবাদে বিএসএফ জওয়ানদের শাস্তির দাবিতে গত 12 তারিখ থেকে অবস্থান বিক্ষোভ শুরু করেছিল তৃণমূল কংগ্রেস। এদিন রাজ্যপালের সফরেও তৃণমূল কংগ্রেসের কর্মীরা গলায় পোস্টার ঝুলিয়ে প্রতিবাদ জানান।
সর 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 সর।
Has made some observations. High Court. I am not a higher court. So I reserve my comments on what the judiciary has taken. Judiciary is well within its limit, its right to arrive at any conclusion which they want to take in a matter that is before them. Governor is not supposed to comment on that.
Sir, there are allegations against BSF that while some of the part in Zero Point there are some lands basically in this tea garden area, people are not concerned, BSF is not concerned about their legitimate right to go to the field and just do the household works and all. So this sad incident, once again you have come here and they just show their grudges against BSF. What do you say?
These grievances were brought to my notice by the local people. I have conveyed it to the BSF, and the BSF has their own answer to this. They will address it in a satisfactory manner. I trust them.
There is no democracy in the state claimed by the opposition. So what's your take on this, sir?
I no take on that.
Sir, Republic Bangla reporter arrest Sandeshkhali. Your reaction, sir?
I have already made my point clear yesterday. Any attempt to muzzle the press is deplorable. The press cannot be under pressure. The press should be free to report the truth that they see in the field.
Sir, the
আজকে রাজ্যপাল এসে কি বললেন আপনাদের?
আমাকে বলল যে
রাজ্যপালের কাছে কি চান?
রাজ্যপালের আশা ছিল আমরা, হয়তো আমাদের বাড়িতে আসলো। আমি ওর কাছে চাইলাম আমি যে যে দোষী করেছে বিএসএফের তরফ থেকে ওদের সাজা চাই, আমাদের ছেলেপেলের জন্য আমরা কোনো একটা চাকরি চাই।
আর কি বললেন তিনি?
কি আশ্বাস দিলেন?
রাজ্যপাল আশ্বাস দিল আমাকে যে 1 লক্ষ করে টাকা দিল, ঘোষণা করলো, আর যেটা হবে ওরা পোস্টে যা বসবে বিএসএফের তরফ থেকে।
আপনারা কি এই উপযুক্ত এদের শাস্তি দাবি করেছিলেন?
হ্যাঁ, দাবি করেছি, শাস্তির দাবি করেছি আমি।
কি আশ্বাস দিলেন তিনি?
ও আশ্বাস দাবি আমাকে রাজ্যপাল শোনালো না।
কোন আশ্বাস আপনাকে?
আমাকে শোনায়নি এখন।
না, 1 লক্ষ টাকা করে ঘোষণা করলো আপনাদের।
ঘোষণা করলো।
আর তদন্তের নির্দেশ দিল, তদন্তের আশ্বাস দিল?
তো দাদা আশ্বাস দিল, বলছে আমি পোস্টে যা বসি, ওখানে বিএসএফ এর কাছে যা বসি, তাই ঘটনাটা আমি দেখছি।
এতে কি আপনারা খুশি?
না, আমি তো এই থেকে আমি খুশি নাই।
আপনাদের দাবিটা কি এখন?
কি কি চাচ্ছেন আপনি?
আমি আমাদের ছেলেবেলের জন্য, হয়তো আমাদের ছেলেবেলও হয়তো একদিন চাকরির যোগ্যতা হতো, পড়াশোনা করে হয়তো ইঞ্জিনিয়ার হতো, হয়তো মাস্টার হতো, এ বলে আমি এটা বলছি।
বিএসএফ এর শাস্তি দাবি করলেন?
হ্যাঁ, বিএসএফ এর শাস্তি, যে কন্ট্রাক্টর সে কন্ট্রাক্টর শাস্তি যে।
আজকে রাজ্যপাল এসে কি বললেন?
রাজ্যপাল এসে কি বলবে? রাজ্যপাল এসে আমি রাজ্যপালকে বললাম আমার ছেলের বিচার চাই। রাজ্যপাল বললো ঠিক আছে, আমি উপরে গিয়ে এটা দেখবো, এটাই বললো।
আপনাকে কি আশ্বাস দিলেন?
কি আশ্বাস দিল? 1 লক্ষ করে টাকা ঘোষণা করলো। আমার ছেলের মাসে 5,000 টাকা করে দিতে চাইলো।
একটা কাজের ডিমান্ড করলাম।
একটা আমি কাজের ডিমান্ড করলাম।
বাড়িতে হ্যান্ডিক্যাপ ভাই আছে।
বাড়িতে আমার হ্যান্ডিক্যাপ ভাই আছে একটা।
আপনি রাজ্যপাল কি অভিযোগ করলেন?
রাজ্যপালকে আমি ওইটাই অভিযোগ করলাম।
কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta Jewellers, PS Road, Hotel BD Building, Cooch Behar.